পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, তাই না? আমি অনেক বেশি চঞ্চল একটা মেয়ে ছিলাম, এই কারণে আমার বাবা আমাকে টট্টগোড়া বলতো। আসলে শান্ত হতে অনেক সময় লেগেছে। পরিস্থিতি আর সময় মানুষকে অনেক কিছুই শেখায়, তাই না? আর সেই জন্য হয়তো শান্ত হয়ে গেছি। আর আমি অনেক বেশি ধৈর্য ধরতে পারি, আর এটা কিন্তু আমি স্বীকারও করি, কারণ আমার মতো মেয়ে আমি আমার লাইফে দেখি নাই। যেসব পরিস্থিতিতে মানুষ নিজের জীবন দিয়ে দেয়, সেখানে আমি ফাইট করে বের হই। আর এখন আমি পাথর থেকে পাথরের পাহাড় হয়ে গিয়েছি। এই রকম প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত, মেয়েরা চাইলে সবই পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরে বাসায় থাকতে থাকতে না বোরিং লাগছিল, তাই জন্য আমরা হঠাৎ করে প্ল্যানিং করলাম ওয়ান ডিশ পার্টি করব। তো গতকালকেই হচ্ছে আমরা ওয়ান ডিশ পার্টি করেছিলাম, সেখানে আমরা সবাই একসাথে ছিলাম। তো ওয়ান ডিশ পার্টিতে আমরা কেমন এনজয় করলাম এইসব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হোপফুলি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ফার্স্টেই হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল আমরা বাইরে কোথাও পার্টি করব, কিন্তু আবার পরে হচ্ছে চেঞ্জ করে আমরা বাসায় হচ্ছে পার্টিটা অর্গানাইজ করেছিলাম। এই পার্টিতে হচ্ছে সবার ভাগে এক একটা ডিশ পড়েছিল, সবাই এক একটা রান্না করে নিয়ে আসছে। আমার ভাগে পড়েছিল কেক। আমি যেহেতু কেক বানাতে পারি, সেহেতু ওরা আমাকে কেকটাই দিয়েছে। সবাই দেখলাম অনেক সুন্দর মজাদার খাবার রান্না করে নিয়ে এসেছে। আমাদের মেনুতে ছিল ফালুদা, ডেজার্ট, ক্রিমি সেমাই, চিকেন হালিম, চটপটি, China grass, pudding, chicken noodles আর হচ্ছে ফালুদা, বাদাম শরবত। এই বাদাম শরবতটা না অনেক বেশি মজা ছিল, আমি না দুই গ্লাসের মতো খেয়ে ফেলেছি, আসলেই অনেক বেশি মজা হয়েছিল। এইখানে প্রতিটা খাবারই অনেক মজাদার ছিল এবং প্রত্যেকটা খাবারই খুবই মুখরোচক ছিল। এই সুন্দর পার্টির আয়োজনটা আমরা করেছিলাম খুব শর্ট টাইমের মধ্যে, অনেক বেশি ভালো লেগেছিল আমাদের সবার। আমরা সবাই মিলে অনেক অনেক এনজয় করেছি, তার সাথে তো বাচ্চারাও আছে। হুটহাট প্ল্যানিংগুলো না আসলেই অনেক বেশি সুন্দর হয়, আর মাঝে মাঝে এইভাবে যদি পার্টি করা হয় তাহলে মনটাও ভালো হয় এবং সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়। এই তো আমরা হচ্ছে সন্ধ্যার পর করে সবাই সবার জিনিসপত্র নিয়ে চলে আসলাম, মানে যা যা রান্না করলো, যারা যা কিছু রেডি করলো সবকিছু নিয়েই চলে আসছে। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম খাবারের জন্য। তো সবাই হচ্ছে এখন খাবার সার্ভ করতেছে, আমরা সবাই খাবার খাবো। আর এইদিকে হচ্ছে আমি ডেজার্টটাকে একটু স্লাইস করে কেটে নিচ্ছিলাম, যেহেতু মানুষ অনেক বেশি, তো সেহেতু হচ্ছে একটু স্লাইস করে কেটে নিলেই সবকিছু ঠিকঠাক থাকে। এইখানে হচ্ছে আমরা ফ্যামিলি মেম্বার সবাই ছিলাম, সবাই মিলে কিন্তু অনেক বেশি এনজয় করেছিলাম আমরা। আর আমরা হচ্ছে মেয়েরা সবাই শাড়ি পরেছিলাম আর ছেলেরা পরেছিল পাঞ্জাবি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এইদিকে হচ্ছে আমি আমার নাতিকে নিয়ে একটু ঢং করতেছিলাম, অনেক কিছু হয়ে গেছি, নাতিও হয়ে গেছে আমার, তারপর হচ্ছে মামি হয়ে গেলাম, চাচি হয়ে গেলাম। এখন হচ্ছে পার্টির মেইন পার্ট চলে আসলো, নাচ গান করার পালা। এখানে ছোট ছোট বাচ্চারা হচ্ছে অনেক বেশি এনজয় করে ডান্স করতেছিল। বাচ্চাদের সাথে সাথে কিন্তু এখানে বড়রাও অনেক বেশি এনজয় করেছে এবং নাচানাচিও করেছে। এইবারের পার্টিটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ হচ্ছে অনেক দিন পরে পার্টি করলাম। এইখানে হচ্ছে আমার জারা এবং ভাসুরের মেয়েরা এবং নাতনিরা সবাই মিলে কিন্তু ডান্স করতেছে। আমরা সবাই গতকালকে অনেকক্ষণ পর্যন্ত টানা আড্ডা দিয়েছিলাম, নাচ গান করেছিলাম, সো সবারই অনেক বেশি ভালো লেগেছে। এই তো পার্টি শেষের দিকেই হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটিং করলাম। যেহেতু ফার্স্টের দিকে সবকিছু খাওয়া হয়েছে, সেহেতু পেট অনেক বেশি ভর্তি ছিল, তার জন্য হচ্ছে কেকটা আমরা পরেই কেটেছি এবং সবাই মিলে কিন্তু কেক খেলাম, অনেক বেশি এনজয় করলাম। আর কেকটাও বলে অনেক বেশি মজা হয়েছিল। আমি একটা বাটারফ্লাই থিমের কেক বানিয়েছিলাম, যেহেতু পার্টি, পার্টিতে তো অবশ্যই কেক লাগবে। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।